চট্টগ্রামের রাউজানে গাছে উঠে লোহার রড দিয়ে আম পাড়তে গিয়ে বিদ্যুৎ স্পৃষ্টে মোহাম্মদ ইয়াকুব নামে পঁচিশ বছর বয়সী এক তরুণের মৃত্যু হয়েছে। পনেরো মে বুধবার দুপুরে উপজেলার উরকিরচর ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ডের মহিষকরম ইউনুছিয়া মাদ্রাসার কাছে এই ঘটনা ঘটে। নিহত মোহাম্মদ ইয়াকুব ওই এলাকার মৃত নুরুল ইসলাম খাঁর ছেলে। তিনি বাড়ির পাশে একটি মুরগির দোকানদার ছিলেন। স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলে জানা গেছে, আজ দুপুরে ইয়াকুব ঘরের পাশে লাগোয়া তার মুরগির দোকানের সামনে একটি আম গাছে উঠে লোহার রড দিয়ে আম পাড়ছিলেন। এ সময় গাছের ডালের উপর দিয়ে বয়ে যাওয়া তেত্রিশ হাজার ভোল্টের বিদ্যুৎবাহী তার লেগে যায় লোহার রডটিতে। এতে বিদ্যুতায়িত হয়ে আম গাছ থেকে পড়ে গুরুতর আহত হন ইয়াকুব। বাসিন্দারা তাকে উদ্ধার করে স্থানীয় একটি বেসরকারি হাসপাতালে নিয়ে গেলে সেখানকার কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। উরকিরচর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সৈয়দ আব্দুল জব্বার সোহেল ও সাত নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য সাজ্জাদ শাহ ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, গাছে উঠে লোহার রড দিয়ে আম পাড়তে গিয়ে যুবকটির মৃত্যু হয়েছে। বুধবার আসরের নামাজের পর জানাজার নামাজ শেষে তার লাশ বিনা ময়নাতদন্তে দাফন করা হবে বলে জানান তিনি। সোহেল রানা, রাউজান টাইমস।